সেনা পরিবারের মেয়ে কর্নেল Sofiya Qureshi. ঠাকুমার মা ছিলেন ঝাঁসি রানী লক্ষ্মীবাঈয়ের বাহিনীতে, বাবা ও ঠাকুরদাও ছিলেন ভারতীয় সেনাবাহিনীতে। দু হাজার সতেরো সালে এক সাক্ষাৎকারে কর্নেল Sofiya Qureshi বলেছিলেন, তিনি ফৌজির সন্তান, সেনার কঠোর নিয়ম অনুশাসনের পরিবেশেই বড় হয়েছেন। বাইশে এপ্রিল পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর সাতই মে Operation Sindoor এ পাকিস্তানের নয় জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে ভারত। সেই অভিযানের বিষয়ে দেশবাসীকে সাংবাদিক বৈঠকে জানান কর্নেল Sofiya Qureshi ও উইং কমান্ডার ব্যোমিকা সিং। তারপর থেকেই এই দুই বীরকন্যাকে নিয়ে দেশবাসীর আগ্রহের অন্ত নেই। ভারতের সম্প্রীতির প্রশ্নে বিশেষ করে আলোচিত হচ্ছেন কর্নেল Sofiya Qureshi. সত্যিই অনুপ্রাণিত করার মতো তার জীবন কাহিনী। উনিশশো একাশি সালে গুজরাটের ভদোদরায় জন্ম বীরকন্যা সোফিয়ার। মহারাজা সায়াজিরাও বিশ্ববিদ্যালয় থেকে জৈব রসায়নে স্নাতকোত্তর করেন কুরেশি। মাস্টার্স ডিগ্রি অর্জনের পর কলেজে পড়ানো শুরু করেন, সেই সঙ্গে শুরু করেন পিএইচডির কাজও। কিন্তু ভারত সরকার যখন সেনাবাহিনীতে উচ্চ পদে মহিলাদের নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে, তখন মাঝপথেই পিএইচডি ছেড়ে সেনায় যোগ দেন কর্নেল Sofiya Qureshi. বিদেশি সামরিক মহড়ায় ভারতীয় সেনাবাহিনীর প্রথম মহিলা তিনি, সিগন্যাল কর্পসের কর্মকর্তা। প্রথমে পঞ্জাব সীমান্তে লেফটেন্যান্ট হিসেবে ভূষিত হন এবং পরে উত্তর পূর্বাঞ্চলে বন্যার ত্রাণ কার্যক্রমে ভূমিকার জন্য স্বীকৃতি পান। দু হাজার ছয় সালে কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রে সামরিক পর্যবেক্ষক হিসেবে নির্বাচিত হন সোফিয়া। কঙ্গোতে যুদ্ধবিধ্বস্ত মিলিশিয়া নিয়ন্ত্রিত অঞ্চলে জীবনের ঝুঁকি নিয়েছিলেন এবং রাষ্ট্রপতি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। কঙ্গোতে পাঁচ বছর বয়সী একটি মেয়েকে তার বাবা মায়ের কাছে ফেরানোয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং কঙ্গোলি মহিলাদের কাছ থেকে প্রশংসা অর্জন করেছিলেন। এছাড়া জাতিসংঘ দিবসে ফোর্স কমান্ডার প্রশংসাপত্রে সম্মানিত হন এই বীরকন্যা। শান্তিরক্ষা অভিযান বিভাগ, জাতিসংঘ মহিলা এবং জাতিসংঘ শান্তিরক্ষা কেন্দ্রের জাতিসংঘ প্রশিক্ষণ দলে দায়িত্ব পালন করেছেন। দক্ষিণ আফ্রিকা, কম্বোডিয়া এবং বাংলাদেশে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে ভারতের প্রতিনিধিত্ব করেছেন। কাশ্মীর এবং পশ্চিমবঙ্গের বিদ্রোহ কবলিত এলাকায় যুবকদের, বিশেষ করে মেয়েদের জন্য প্রেরণামূলক কর্মশালা পরিচালনা করেছেন। দু হাজার ষোলো সালের মার্চ মাসে এশিয়ান আন্তঃকার্যক্ষমতার জন্য ভারতে আয়োজিত বিদেশি সামরিক মহড়া ফোর্স আঠারোতে ভারতীয় সেনাবাহিনীর প্রথম এবং একমাত্র মহিলা অফিসার হিসেবে নেতৃত্ব দেন। ফোর্স আঠারোর জন্য সেনাবাহিনীর প্রধানের সম্মাননা প্ল্যাক প্রদান করা হয় তাকে।
এমনকি দু হাজার উনিশ সালে যুক্তরাজ্যের হাউস অফ কমন্সে গ্লোবাল পিস গান্ধী পুরস্কারের জন্য তার নাম তালিকাভুক্ত করা হয়। এছাড়া সপ্তশক্তি স্টুডেন্ট আউটরিচ প্রোগ্রামের অধীনে তিনি হরিয়ানা, পঞ্জাব, জম্মু ও কাশ্মীর, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট এবং রাজস্থান জুড়ে পঁচিশ হাজারেরও বেশি শিক্ষার্থীকে অনুপ্রাণিত করেছেন। প্রথম প্রভোস্ট মার্শাল প্রশংসাপত্র অর্জন করে তার ইউনিটে ইতিহাস তৈরি করেছেন।